নজরকাড়া নান্দনিক ডিজাইনের মজাদার নাস্তার রেসিপি আপনি যার সামনে দিবেন সেই কিন্তু প্রশংসায় তো আপনার বন্যা ভাসিয়ে দিবে। আর এমন প্রশংসনীয় নাস্তাটা তৈরি করবেন জাস্ট একটি ডিম আর একটি আলু, সাথে এক কাপ ময়দা থাকলেই যথেষ্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে স্বাগতম। চলে এসেছে শীতকাল, আর শীতকালে গরম গরম নাস্তা খেতে কে না পছন্দ করে? ছোট হতে বড়রা চায়ের আড্ডাতে জমিয়ে যাবে এরকম গরম গরম ঝাল নাস্তাটা।
চলুন তাহলে ফুল ভিডিওটা দেখে নিই। অনেকে আমাদেরকে যারা ফলো করেন তারা কি করেন, ভিডিওটি সম্পূর্ণ না দেখে স্কিপ করে করে দেখেন। সেক্ষেত্রে আপনারা কোথায় আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে থাকি সেটা কিন্তু আপনারা ফলো করেন না, তাই আমাদের মতো হুবহু আপনাদের হয়ে থাকে না। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন আমি কিভাবে তৈরি করেছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে এক কাপ ময়দা, তারপর নিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি আমি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এখানে একটি কথা বলি, এই বেকিং পাউডারের কথা এই ধরনের নাস্তাতে সবাই কিন্তু দিয়ে থাকে, কিন্তু অনেকেই কিন্তু এই কথাটা বলে না। কেন বলে না? হয়তো তাদের মতো আপনাদের হতে পারে বা বা না হতে পারে। তো সো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমি আপনার থেকে লুকানোর কোনো প্রয়োজন নেই, যাতে আমার কাছ থেকে আপনারা যারা শিখবেন তারা তো পারফেক্টলিভাবে শিখতেই হবে। তাই আমি এখানে বলে দিয়েছি, এখানে অবশ্যই একটু বেকিং পাউডার দিবেন। বেকিং পাউডার এই জন্য দিবেন যাতে নাস্তাটা একটু ঝুরঝুরা মুচমুচে হয়, যেমন আপনার আমরা যে খাজা খেয়ে থাকি সেম এরকমই হবে। তো এখন আলু আর ডিমটাকে আমি এখন গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব আমি এখানে এক চা চামচ দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তারপর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। স্বাদ মতো দিয়ে দিলাম আপনার লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি রোস্টেড ভাজা জিরে গুঁড়া। আর এখানে আমি এটা করেছি আপনার রসুনের তেল, সাথে হচ্ছে আপনার সাদা তিল আর হচ্ছে যে শুকনা মরিচের গুঁড়ি, যেটা চিলি ফ্লেক্স দিয়ে একসাথে আমি এটাকে একটু গরম করে নিয়েছি, যেটা এটাতে কিন্তু আপনার গার্লিক ফ্লেভারটা আসবে, তার জন্য এভাবে দিতে পারেন। আর এভাবে যদি না দিতে পারেন তাহলে আলাদা আলাদাভাবে চিলি ফ্লেক্স দিতে পারেন আর এক চা চামচ তেল দিতে পারেন। এখন ডোটাকে আমি আবার ভালো করে মথে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি বেলে নিচ্ছি। এই রুটিটাকে বেলতে হবে একেবারে পাতলাও না, আবার একেবারে কিন্তু গাদলাও না। তো আমি একটা গ্লাস দিয়ে, স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের চাইলে কাটা দিয়ে কাটতে কাটতে পারেন নাস্তাটা। এখন যে লম্বা লম্বি করে নিচ্ছি এগুলো কিন্তু আপনারা দেখে নেন। তারপর মাছ বরাবর এখানে আমি যে আলুর ভর্তাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে চারিপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা পানি লাগাবেন না তারা একটু ময়দা আর পানি দিয়ে মিক্স করে আটা করে নিতে পারেন। আমার কাছে মনে হয় না যে এটা লাগবে।
তারপরে এই চিকন চিকন যে পিতা কেটে নিয়েছি, এখন পিতাগুলা দিয়ে আমি এভাবে এই নান্দনিক ডিজাইনটা করে নিচ্ছি। আর আমি যেভাবে করতেছি সেম এভাবে করে নেবেন, তাহলে ভুলেও কিন্তু আপনার যে ডিজাইনটা করতেছি এটা খুলে যাবে না। এখন আমি চারপাশগুলোকে কেটে নেব, একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে চারপাশে যেগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। তারপর আমি হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে একটু চেপে দিচ্ছি ভালোভাবে এটা আপনার সেট হয়ে যাওয়ার জন্য। এভাবে চারপাশে এভাবে গোল করে হাত দিয়ে আঙ্গুলের ডগা দিয়ে চেপে দিতে হবে। এরপর একটা কাঁটা চামচ নিয়ে একটু চেপে চেপে এভাবে করে একটু ডিজাইন করে দিবেন। তারপর এটাকে ভাজতে গেলেও কিন্তু আপনার একদম আলু ভাজাটা কিন্তু বাইর হয়ে যাবে না। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজটা দিয়ে দেবো, আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমাকে উৎসাহিত করবেন। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন আর মুচমুচে নাস্তা কিন্তু অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, বিভিন্ন ডিজাইনভাবে করে দেওয়া। বাচ্চাদেরকে তো আমরা যারা মা হয়েছি বাচ্চাদেরকে কিন্তু এক এক সময় এক এক রকমই নাস্তায় কিন্তু দিতে হয়। আমি বিশেষ করে আমার বাচ্চাদেরকে আমি বাহির থেকে কোনো নাস্তাটা খাওয়ানোর চেষ্টা করি না, নিজে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। তো এইভাবে আপনি নাস্তাটা তৈরি করে আপনি এক থেকে দুই মাসও কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন একটা এয়ারটাইট বক্সে। এখন এয়ারটাইট বক্স আপনি রাখবেন কিভাবে সেটাও কিন্তু বলে দিচ্ছি। আমরা বাজারের ছাঁচগুলা থেকে নিজের হাতে করা ছাঁচটা কত সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি একদম ফুলের মতন লাগছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর। তো এখন এগুলাকে আমি ডিপ ফ্রিজে একটা স্টিলের প্লেটে এক ঘন্টা রেখে দেবো। যখন এগুলা শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সের ভিতর রেখে আপনি মাস জুড়ে খেতে পারবেন, যখন মন চায় তখনই খেতে পারবেন। একদিন বানিয়ে আপনি দুই মাস থেকে তিন মাসও কিন্তু রাখতে পারেন। তবে আমি সাজেস্ট করব দুই তিন মাস না রেখে আপনি মিনিমাম পনেরো থেকে এক মাস রাখতে পারেন, যাতে আমরা এখানে আলু ভর্তা ডিম দিয়েছি তো আমাদের কিন্তু ডিপ ফ্রিজও লাগে না, আমাদের এই বাচ্চাদের জন্য এটা তৈরি করতে কিন্তু বেশি কিন্তু সময়ও লাগে না। এখন এটা ভাজার জন্য কতক্ষণ সময় লাগবে? আপনি তেলটাকে একেবারে গরম করতে পারবেন না, মিডিয়াম আঁচে তেলটাকে গরম করার পরে নাস্তাটা ছেড়ে দিবেন। তারপর এটাকে সাত থেকে আট মিনিট এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একেবারে লো হিট করা যাবে না, লো হিট করলে তেলটা কিন্তু ভিতরে ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। হাই হিট করা যাবে না, পুড়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে সাত থেকে আট মিনিট আপনাকে ভেজে নিতে হবে।
তো এখন আমি এগুলাকে চাকনিতে উঠিয়ে নিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা সরে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপিগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। চলে এসেছে শীতকাল, আর শীতকালের নাস্তা যাবতীয় যা কিছু পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর গরম গরম বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, নেহারি বলেন, কালাভুনা বলেন, মেজবানি মাংস বলেন, অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এমন মজাদার নাস্তা, আপনি যতই নাস্তা তৈরি করে দেন না কেন, কিন্তু এই নাস্তাটা যাকে দিবেন সে কিন্তু নজর কাড়বে। দূর থেকে হলে এই নাস্তাটা দেখার পর অন্য নাস্তা রেখে এই নাস্তাটা খাওয়ার চেষ্টা করবে। আসলে অনেক মজা, দেখতে এতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও মজা। আর এরকম গরম গরম চায়ের আড্ডা তো জমে যাবে। সসে ডুবিয়ে এবার আপনি গরম গরম পরিবেশন করুন। আমার বাচ্চারা তো খুবই খুশি যে মাকে কি বলে যে ধন্যবাদ দিবে। তারপরও আমার কাছে একটা তৃপ্তি অনুভব হয়েছে যে আমি নিজে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পেরেছি, এটাই আমার কাছে পরম শান্তি।
আমি যে প্রসেসে করেছি আপনারা ঠিক সেম এই প্রসেসে করবেন। আর এভাবে তৈরি করে আপনার সোনামণিদেরকে খাওয়াবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টসে আশা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।